সড়কের নৈরাজ্য, যানজট এবং সড়কে যে বিশৃঙ্খলা রয়েছে, অবশেষে কুমিল্লাবাসী দীর্ঘ হতাশার পর রাজপথে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা পূবালী চত্বরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে আন্দোলন করছেন, বিক্ষোভ সমাবেশ করছেন। তারা একটাই দাবি করছেন যে এই সড়কে শৃঙ্খলা ফিরাতে হবে, এই শৃঙ্খলা যে কোনো মূল্যে হোক সড়কের যে যানজট পরিস্থিতি রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে। একটু আমরা যদি আপনার সাথে একটু কথা বলি, আসলে আপনি কয়টা দাবি পেশ করেছেন এবং প্রধান দাবিগুলো কি?
আজকে হচ্ছে আমরা আমাদের এই বিক্ষোভ মিছিল থেকে 10টা দাবি আমরা উত্থাপন করেছি এবং এই 10টা দাবি তার দৃশ্যমান পদক্ষেপ বাস্তবায়নের উদ্দেশ্যে 72 ঘন্টার আল্টিমেটাম আমরা দিয়েছি।
আচ্ছা, আপনি তো শর্ট করে বলবেন যে আসলে কি প্রধান সমস্যা কি যানজটের, কি সমাধান করতে হবে?
যানজটের ব্যাপক সমস্যা এই কুমিল্লা শহরে, আজকে না শুধু, গত কয়েকটা বছর ধরে হচ্ছে, বাট কেউ কোনো প্রশাসনের কোনো গুরুত্ব নাই। এই গুরুত্বটা কেন দিচ্ছে না বুঝতেছি না। তাহলে আমরা ভাববো নিশ্চয়ই এখানে আমরা করখান দেখেও তো কুমিল্লা শহরে শৃঙ্খলা করতেছে না যানজটের। আর তাই অতি দ্রুত আজকে যে আলটিমেটাম দিয়েছে 72 ঘন্টা, এই 72 ঘন্টার মধ্যে যত দ্রুত সম্ভব এই যানজট নিরসন করার ব্যবস্থা করুন।
আচ্ছা, আপনি একটা বলেছেন যে রাজনৈতিক সমস্যার কারণে আগে করতে পারে নাই, এখন তো ওইরকম সমস্যা নেই, এটা কি সমাধান মনে করছেন, কারা এর পিছনে দেয়?
এটা আসলে মূলত প্রশাসন মুখ্য ভূমিকা পালন করতে পারে, কারণ প্রশাসনের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং তাদের ডিফেন্স সোর্স আছে। বিভিন্ন সোর্সের মাধ্যমে এই যানজট মুক্ত করা যায়। কারণ প্রশাসনের কাছে আমরা বারবার গিয়েছি কিন্তু কোনো সদুত্তর পাই নাই। এই জন্য আমরা মনে করি যে যানজট নিরসন করতে হলে প্রশাসনের মুখ্য ভূমিকা পালন করতে হবে। আর যদি মনে করে তাহলে আমাদের সকলের নাগরিকদের সকলের সমন্বয়ে কমিটি গঠন করে যানজট মুক্ত করতে হবে।
আপনারা তো আপনি বলছেন যে শহরে টোকেন বাণিজ্য চলে এমনকি চাঁদাবাজি চলে, এই বিষয়ে আপনারা কি চান?
টোকেন বাণিজ্য সব জায়গায় চলে, চকবাজার, শাসনগাছা হইতে সব জায়গায় চলে। কোনো কোনো প্রশাসন হোক অথবা কোনো নেতৃত্ব হোক, কোথাও আড়ালে হোক, টোকেন বাণিজ্য চলে। আমরা চাই এই টোকেন বাণিজ্য মুক্ত, যানজট মুক্ত, কুমিল্লাকে জনদুর্ভোগ মুক্ত করতে।
আসলে যেটা হলো যে হালুয়া রুটি বন্টন হয় আর কি, এই যানজট নিরসন করতে যখনই যাই তখন দেখি আমরা এটা হালুয়া রুটির বন্টনের মতন জড়িত। এখন হালুয়া রুটি বন্টন যার ভাগে কম পড়ে তারাই কিন্তু এই আন্দোলনের পক্ষে কথা বলে না। আমরা এটাই চাচ্ছি।
আচ্ছা, আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকবে?
আমরা 72 ঘন্টা আলটিমেটাম দিয়েছি। 72 ঘন্টার আলটিমেটাম বৃহস্পতিবার শেষ হবে। তারপরে আমরা আবার বসে আমরা সিদ্ধান্ত নিব। তবে আমরা এবার ছাড়বো না। আমাদের অতীতে যে সিদ্ধান্ত হয়ে আছে যান এবং জ্যাকেট এবং আইডি, এটা অচিরেই এটা বাস্তবায়ন করতে হবে, আমি এই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনরত যারা রয়েছেন তারা কুমিল্লা পূবালী চত্বরে অংশগ্রহণ করছেন। তারা এখানে একটা বিক্ষোভ মিছিল করবেন এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই শহরের যানজট কিন্তু আজকে নতুন সমস্যা নয়, বিগত সময় ছিল, কিন্তু এই পর্যায়ে এসে যানজটের পরিস্থিতি এতটা ভয়াবহ রূপ ধারণ করেছে, সাধারণ মানুষ কিন্তু খুব ক্ষুব্ধ রয়েছে। সাধারণ মানুষ কিন্তু এই আন্দোলন দেখে সরাসরি তারা নিজেরাই এখানে আন্দোলনে অংশগ্রহণ করেছেন। এ ছিল কুমিল্লা কান্দিরপাড় পূবালী চত্বর থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।